নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য খুশির খবর। অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, বর্তমানে বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে খুবই জনপ্রিয়। প্রতি মাসে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। এবার মহিলাদের জন্য পুজোর আগে বড় ঘোষণা করা হলো, এই দুর্গা পুজোতে মহিলাদের বোনাস দেয়া হবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে মহিলাদের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কারা কারা এই দুর্গা পুজোতে বোনাস টাকা পাবে, সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, অক্টোবর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, পুজোর মাসে বোনাস টাকা। তো বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা পাবেন, পুজোর মাসে বোনাস টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের কিস্তির টাকা কবে আসবে সেই নিয়ে চূড়ান্ত ঘোষণা। অক্টোবর মাসে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর নোটিশ জারি করেছে। বন্ধুরা, এই মুহূর্তে বাংলায় যত ধরনের সরকারি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন। বিশেষ করে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত হচ্ছেন। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা পেয়ে গেছেন। এবার অক্টোবর মাসের টাকা আসবে, আর অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তাই অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে নবান্নের ঘোষণা। এছাড়া বন্ধুরা, অক্টোবর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা ডবল টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দিতে একদমই দেরি করতে চাইছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অক্টোবর মাসে সকল মা বোনেরা যেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়, কেউ যেন প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হন। কারণ মা বোনেরা সর্বদা আমাদের পাশে থেকেছে, তাই তাদের দিকটাও আমাদের দেখতে হবে। যে কারণে অক্টোবর মাসে সবার প্রথম বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়ার ব্যবস্থা করেছে নবান্ন, যেগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, মালদা, হুগলি, মুর্শিদাবাদ, কলকাতা, আলিপুরদুয়ার, বীরভূম, ঝাড়গ্রাম। এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, অক্টোবর মাসের এক তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হওয়া শুরু হবে ও দশ তারিখের মধ্যে টাকা দেওয়া শেষ হয়ে যাবে। তবে বন্ধুরা, সবাইকে একসাথে টাকা দেওয়া হবে না, কেউ আগে কেউ পরে পেতে পারেন। বন্ধুরা, প্রত্যেক বছর দুর্গাপুজোর উৎসবের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হয়। ঠিক তেমনই এবছর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দুর্গাপুজোর আগেই অক্টোবর মাসের ডবল টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকেই মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না, কেউ আগে পেতে পারেন, কেউ পরে পেতে পারেন, যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর। এছাড়া বন্ধুরা, সবার প্রথম অক্টোবর মাসে এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, এই দুর্গাপুজোতে মা বোনদের ডবল টাকা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে যারা আবেদন করে রেখেছিলেন তাদের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হবে, এ কথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাসের কুড়ি তারিখ থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, দিল্লির টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, এগারো লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেব আমরা। মুখ্যমন্ত্রী বলেন, আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেব। কবে দিল্লি বাড়ি তৈরির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। একত্রিশে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা আবাস যোজনা প্রকল্পে আবেদন করে রেখেছিলেন, ডিসেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।